Hi guys, good afternoon, welcome to my YouTube channel and welcome to my another vlog. So thumbnail দেখে তো বুঝেই গেছো যে হ্যাঁ আজকে আমরা ঠাকুর দেখতে যাচ্ছি sreebhumi-র। আর আজ হচ্ছে তৃতীয়া। আমি জাস্ট ডিউটি থেকে ফিরে স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। দেবাশিস বললো চল, আজকের ওয়েদারটা খুব সুন্দর আছে, একটু রোদ্দুর রোদ্দুর উঠেছে, তো তার জন্য বললো চল আজকে আমরা sreebhumi-টা দেখে আসি। এরপর আমার আবার নাইট ডিউটি স্টার্ট হয়ে যাবে, আজকেই মর্নিং করে এসে ফাঁকা আছে, বললো চল। আমিও ভাবলাম ঠিক আছে চল ঘুরেই আসি। তো এখন তাড়াতাড়ি করে রেডি হই, হয়ে বেরোই, তারপর কি করি না করি সবটাই তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে আমি এই ড্রেসটা পরে ঠাকুর দেখতে যাব। এইটা আমি প্রি ওয়েডিং এর জন্য কিনেছিলাম, আর এতটাই আমার মানে ভালো লেগেছিল, তারপর থেকে আর মানে একবারও পরার সেইভাবে সুযোগ হয়নি। ভাবছি আজকে এই ড্রেসটা পরে একটু ঠাকুর দেখে আসি। তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর এখানে দেবাশিসও রেডি হয়ে গেছে, ও পরেছে ওর প্রি ওয়েডিং এর হোয়াইট শার্টটা, আর আমিও এটা পরেছি। আজকে আমরা ভেবেইছিলাম যে এটা পরবো।
দুজনেই ম্যাচিং করে পরবো আজকে।
হ্যাঁ, কোনোদিন ম্যাচিং করে পরে না, খালি বলে কেটারিং এ যাচ্ছি।
আজকে ওর ইচ্ছেটা পূর্ণ করলাম যে সবসময় বলে ম্যাচিং করে পরবো, তো আজকে ম্যাচিং করে পরে কেমন লাগছে রে আমাকে?
ভালো লাগছে।
আচ্ছা, তোকে খুব সুন্দর লাগছে।
আর হঠাৎ করেই বললি যে কেন ঠাকুর দেখতে যাবো, তুই কি ভেবে রেখেছিলিস না মানে হঠাৎ?
এই কিছু সময় তো সারপ্রাইজও দিতে হয় না হঠাৎ হঠাৎ।
চল তার বেরোই।
চল। হুম,
ভেবেছিলাম একটু তাড়াতাড়ি বেরোবো, কিন্তু অলমোস্ট সন্ধে হয়ে গেছে, এখন বাজে ছটা পনেরো। আর সন্ধেবেলা বেরোনো মানে একটু তোমার ট্রাফিক তো থাকবেই। দেখা যাক কতক্ষণের মধ্যে পৌঁছাই। দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর কি হয়েছে বলো তো, মানে গাড়িটা পার করেই দেবাশিস আমাকে টানতে টানতে নিয়ে চলে এসেছে, বলছে তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল, লাইন লেগে যাবে, তাই তো?
হ্যাঁ,
তো আমরা এই বছর
তো তুই বল, লাইন যদি অনেকটা লেগেছে অনেকটা সময় লেগে যাবে না?
তো কি আছে সারা রাতি থেকে যাব,
হ্যাঁ, বাড়ি যেতে হবে না?
তাই না?
হ্যাঁ,
আমি তো আছি এখানে, তাহলে কি থাকতে পারবি না?
না তা হলেও একটা ফ্যামিলির ব্যাপার রয়েছে তো।
আচ্ছা, আর আমি না ভাবছিলাম প্রথমে যে একটু ভিড়টা কম হবে, যেহেতু আজকে সানডে না, আগের বছর আমরা সানডে দেখে এসেছিলাম আর তৃতীয়াই ছিল, আজকেও তৃতীয়াই আছে, তো সেই জন্য ভাবছিলাম যে অনেকটা ভিড় হবে, কিন্তু বুঝতে পারছি না, দেখে তো লাগছে বেশ ভালোই রাশ আছে, তো দেখা যাক কি হয়।
চল, ঠাকুর দেখা স্টার্ট করলাম না, রিয়া ঘুগনি খেতে স্টার্ট করে দিল কেন রে?
আরে প্রচন্ড খিদে পেয়ে গেছে, তারপর বেলাতে এত সুন্দর ঘুগনিটা করেছে, তার জন্য খিদে বেশি পেয়ে গেছে।
আচ্ছা, আর কিছু খাবি?
দেখা যাক।
ঠিক আছে।
আমি প্রথমে ভেবেছিলাম এতটা ভিড় হবে না, কিন্তু ভালো ভিড় আছে।
আচ্ছা তাড়াতাড়ি খাও, নাহলে অনেকটা ভিড় হয়ে যাবে, সময় লাগবে,
এখন তো এখন তো আর তোকে বাড়ি দিয়ে আসার দিয়ে আসতে যাওয়ার কোনো ব্যাপার নেই।
তাই না?
আচ্ছা,
দেখো, এই দেখো, ব্যাস। আমাকে এতক্ষণ বলছিল যে ও আমার নাকি খিদে পেয়ে গেছে। কেন?
এই তুই তো আমাকে বললি একটু টেস্ট করে দেখ।
আমি তোকে বললাম টেস্ট করতে?
হ্যাঁ, তার জন্যই তো টেস্টটা করছি।
ও টেস্ট করতে এক চামচ বলেছিলাম,
ও টেস্ট করতে করতে যদি ভালো লাগে তখন দু চামচ নিতে হয়।
তাই না? বলেছিলাম যে এবছর একটু ভিড়টা কম হবে।
হ্যাঁ, তুলনামূলক একটু কম হয়েছে।
এখনো মানে এখান থেকে আগের বছর আমরা লাইন দেওয়া শুরু করেছিলাম, এক থেকে দেড় দু ঘন্টা মনে হয় লাইন দিয়ে।
এই এত বৃষ্টির জন্য সবাইকে ভেবেছি কি রাস্তার মধ্যে এখনো জল আছে, যার জন্য আসেনি।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি তা নয়, আমরা লাভবানই হয়েছি আর কি।
এটা তো উইক ডেজ না, সেই জন্য উইকেন্ড হলে দেখতি সেটা ভিড়টা ডাবল হয়ে যেত।
হ্যাঁ, সেটা আগের বছর সানডে ছিল না।
হ্যাঁ
হ্যাঁ, কিরে আমার সারপ্রাইজ ভিজিটটা কেমন লাগলো?
সুন্দর, তার মধ্যে ফাঁকা রয়েছে, আরো বেশি ভালো লাগছে।
প্রতি বছর ভিড় মাস বলে কি ভালো লাগে তো?
প্রচন্ড ভিড় থাকে প্রত্যেক বছর, প্রচন্ড, আর ঘেমে নিয়ে একাকার হয়ে যায়। আর এই লাইনটা দেখা একবার, এইদিকে রোটা, মানে দুদিকটা দেখো কিরকম ফাঁকাতে ফাঁকাতে আমরা ঠাকুর দেখবো আজকে।
হ্যাঁ, ভালো লাগছে না?
সত্যি ভালো লাগছে। একটু গরম রয়েছে কিন্তু ঠিক আছে, এইটুকু গরম মেনে নেওয়া যায়। তো আমাদের এখানে আসতে এক ঘন্টা সময় লেগেছিল, কিন্তু ঠাকুর দেখতে আধা ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে সবে আটটা, অ্যান্ড এবার আমরা ফিরবো। তারই মধ্যে যদি কোথাও ঠাকুর দেখতে পাই তো দেখবো, না হলে চলে যাব। ইচ্ছে তো আছে কোথাও একটা আরো দু একটা ঠাকুর দেখার, যেহেতু এসেছে এই সাইডটা, আবার কবে আসবো জানি না, এক বছর পর, সেজন্য। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, হেলমেট পরে নিয়েছি। এবার আমরা যাব হচ্ছে, কোথায় যাব?
dumdumpark যাবি তো, না বাড়ি চলে যাবি?
dumdumpark. একদম চল। না না, এই সবে আটটা দশ, লোকে কি বলবে এত তাড়াতাড়ি ঠাকুর দেখা হয়ে গেলে।
তাই না?
একদম।
চ,
এই দেখো, এইদিকেই আমরা ছিলাম, sreebhumi র লাইন দিয়েছিলাম, মানে লাইন যদিও হয়নি, তো এদিকটা sreebhumi, আর এই রাস্তাটা দিয়ে যাচ্ছি আমরা dumdum পার্কে। ওই দশ মিনিট মতন লাগবে বললো বাইকে। তো আমরা dumdum পার্কে এসেছি ঠাকুরটা দেখতে। দেবাশিসের খুব ইচ্ছে ছিল এই ঠাকুরটা দেখার, কিন্তু যেহেতু আমরা কোনো বছর আসিনি তার জন্য ভাবছিলাম যে ঠিক আসতে পারবো কিনা। যাই হোক, নেভিগেশন অন করে আসলেও মেন ঠাকুরটার কাছে আসতে পারছিলাম না। তারপর এক টোটো কাকুকে জিজ্ঞাসা করলাম, তো উনি বলে দিল একটু সোজা গিয়ে পেয়ে যাবে তোমরা। তো আমরা কাছাকাছি এসে আরো দু একটা ঠাকুর দেখেও নিয়েছি, কিন্তু দেবাশিস বলছে না না, এটা না একটা থিম পুজো হয়, খুব সুন্দর হয়, তো যাই ওখানে। এবার অনেকক্ষণ লাইন দেওয়ার পর ফাইনালি আমরা কোথায় ঢুকতে পেরেছি? dumdum পার্কে।
dumdum park.
তো আমরা dumdumpark এ ঠাকুরটা দেখতে এসেছিলাম। তো ঠাকুরটা বেশ সুন্দর করেছে, ভালোও লেগেছে। কিন্তু আজকে তৃতীয়া, তার মধ্যেই লাইন দিতে হয়েছিল কুড়ি থেকে পঁচিশ মিনিট, আর প্রচন্ড ভিড় আছে, মানে লাইনটা এত প্যাকটাপ ভাবে সরু লাইন তো, তাই প্রচন্ড ভিড় আছে। দেখো এই যে দেখতে পাচ্ছ পুরো লম্বা লাইন গেছে ওইখান পর্যন্ত। sreebhumi র ঠাকুরটা তো লাইন দিতে হয়নি,
তার জন্য এটাতে এত লাইন।
তার জন্য এটা এত লাইন।
অ্যাকচুয়ালি তোকে কি বললাম যে এত লাইনের এটা কিছুই ছিল না, খালি ছোট ছেলেরা এত মানে ওই ব্যারিকেড সিস্টেম করেছে আর দড়ি ফেলে ফেলে এত লাইনটাকে বেশি করে দিয়েছে।
হ্যাঁ সেটাই। ও মাই গড, দেখো কি সুন্দর সুন্দর জুয়েলারি বিক্রি করছে এখানটা করে। আমরা যেহেতু এখানে প্রথম বছর এসেছি, এক জায়গা দিয়ে ওরা ঢোকায় আর একটা জায়গা দিয়ে ওরা বার করে। তো আমাদের একটুখানি চাপ ছিল যে গাড়ি যেখানে রেখেছি সেখানে আমরা পৌঁছাতে পারবো কিনা, মানে পৌঁছাতে তো অবভিয়াসলি পারবো, কিন্তু থাকে না অনেক ঘুরে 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 তারপর পৌঁছাতে হয়। তো সেটা একটা মানে ভাবছিলাম কি হবে কি হবে না, তো সেই জন্য যাই হোক আমরা ফাইনালি পৌঁছেই গেছি। একদম শর্টকাট ধরে নিয়েছি, একজনকে আমরা জিজ্ঞাসা করলাম, বলিয়ে দিল, ঠিকঠাক রাস্তা বলে দিয়েছে, তাই আমরা তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছি। দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর আসার পথে আমরা কি কিনে এনেছি, এখন দেবাশিসের হেভি বাজার, কারণ এখন চা এই সপ্তাহ থেকে শুরু করে এখন দশমীর আগের দিন পর্যন্ত, ওরা নবমীর দিন পর্যন্ত চললো বিরিয়ানি, মানে রাত্রে খিদে পেলে বিরিয়ানি।
বিরিয়ানি কিনে নিয়েছে। কেন? হুম, শুধু বিরিয়ানি না?
হ্যাঁ কাকিমা মানে দেবাশিসের মা বলেই দিয়েছে যে যে যেখানে ঠাকুর দেখতে যাও যাবে, সব একটা করে প্যাকেট নিয়ে আসবে, খাবে দাবে শুয়ে পড়বে, আর কোনো চিন্তা নেই, তাই তো?
হ্যাঁ, হুম, একদম।
চলো আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিও। যদি ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না।
Bye.
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some